মেক্সিকো থেকে বিশ্বকাপের শিরোপার সঙ্গে সেরা খেলোয়াড়ের গোল্ডেন বল বগল দাবা করে বাড়ি ফিরেছিলেন ম্যারাডোনা, কিন্তু সেই গোল্ডেন বল হঠাৎ একদিন গায়েব হয়ে যায়। দীর্ঘদিন থেকেই খোঁজ পাওয়া যাচ্ছিল না উনিশশো ছিয়াশি বিশ্বকাপে ম্যারাডোনার জেতা সেই গোল্ডেন বলের। চুরি যাওয়া গোল্ডেন বলের কোনো খোঁজই না জেনেই অন্য লোকে পাড়ি জমিয়েছেন ফুটবল ইতিহাসের এই সর্বকালের সেরা কিংবদন্তি। ম্যারাডোনা তার গোল্ডেন বলটি রেখেছিলেন ইতালির ব্যাংক অফ নেপলসে। সেখান থেকে হারিয়ে যাওয়ার পর আর্জেন্টাইন মহাতারকা সেখানকার মাফিয়াদের কাছে সেটি খুঁজে দেওয়ার অনুরোধ জানালে তারা জবাবে বলেছিল সেটি বিক্রির জন্য গলিয়ে ফেলায় আর উদ্ধার সম্ভব নয়। তবে ম্যারাডোনার মৃত্যুর প্রায় সাড়ে তিন বছর পর হদিস পাওয়া গেছে সেই গোল্ডেন বলের। বলতে গেলে হঠাৎ করেই উদয় হয়েছে সেই স্বর্ণগোলকের। ফ্রান্সের একটি নিলামকারী প্রতিষ্ঠান আগত ম্যারাডোনার সেই গোল্ডেন বল খুঁজে পাওয়ার ঘোষণা দিয়ে জানিয়েছে আগামী মাসে নিলামে উঠছে সেটি। তবে ম্যারাডোনার মৃত্যুর প্রায় সাড়ে তিন বছর পর হদিস পাওয়া গেছে সেই গোল্ডেন বলের। বলতে গেলে হঠাৎ করেই উদয় হয়েছে সেই স্বর্ণগোলকের।